কোরাল মাছের বারবিকিউ, তার আগে থাই স্যুপ, এরপরে বুফে নিয়ে আলোচনা করব। তার আগে সিদ্ধিরগঞ্জ লেকের এই সৌন্দর্য দেখে লন্ডন ব্রিজ পার হয়ে রানী এলিজাবেথও কিন্তু আদমজি এসেছিলেন। তখন কিন্তু এত সুন্দর রাস্তাঘাট ছিল না, সেটা কোনো বিষয় না। আফসোস রানী সাহেবা, আপনি স্পাইসি পিজার এত অসাধারণ খাবারগুলো খেতে পারলেন না। এটা দিয়ে খেলতে থাকো, আমি গল্পটা শুরু করি। আসসালামু আলাইকুম। রানী এলিজাবেথ এই আদমজিতে এসেছিলেন যখন বাংলাদেশের সবচেয়ে বড় পাটকল এখানে ছিল। আর আজকে আমি যাব। আমি যাওয়ার আগে ভাই ব্রাদারদের সাথে দেখা হয়ে গেছে, আর একটা গাড়ি নিয়ে আমরা গুতাগুতি করছি। গাড়ি নিয়ে কেন যেতে হবে, এটাই তো প্রশ্ন। এই প্রশ্নটা অনেক করার কারণে সে এখন মাইর খাচ্ছে। এই মাইর থেকে বাঁচার জন্য আমরা আসলে কোথাও গাড়ি টাড়ি না পেয়ে চাষারা শহীদ মিনারের পেছনে বেলি টাওয়ারের এই স্পাইসি পিজা বসে খেলাধুলা করছি। এর মধ্যেই আমাদের গাড়ি চলে এসেছে। আমরা কেনই গাড়ি দিয়ে যেতে হবে, এর কারণটা হচ্ছে ইপিজেড এর ভিতরে আপনি এই চার চাক্কা বা দুই চাক্কা ছাড়া ঢুকতে পারবেন না। এটা হচ্ছে একটা রাষ্ট্রীয় আইন। এই আইনের বিষয়টা আমরা কি কারণে হয়েছে সেটা বলতে পারবো না, কারণ বেপজা এই সিস্টেমটা করে দিয়েছে। চাষারা স্পাইসি পিজা থেকে বের হয়ে আমরা রওনা দিয়েছি আদমজির দিকে এরকম গাদাগাদি করে। এত সুন্দর রাস্তার উপর এত সুন্দর আসমান সবসময় থাকবে বিষয়টা এইরকম না। তবে আপনি যখন সিদ্ধিরগঞ্জ এই লেকের সামনে দিয়ে পার হবেন তখন এই সৌন্দর্য সবসময় আপনাকে মুগ্ধ করবে, মুগ্ধ করবে। আর অসাধারণ এই ব্রিজটা, যেটা লন্ডন ব্রিজ টাইপের একটা ব্রিজ। এখন আমরা এই লন্ডন ব্রিজ পার হয়ে আদমজির কাছাকাছি চলে এসেছি। আদমজি ইপিজেড। ইপিজেড শুনলে আপনারা মনে করবেন শিল্পনগরী, তার উপরে হচ্ছে এখানে গার্মেন্টসের বিষয়। এখন গার্মেন্টসের ভিতরে ছাদের উপরে বসে কি আমাদের খাওয়ানোর কোন বিষয়টা এখানে রেখেছে, বিষয়টা আসলে ওইভাবে চিন্তা করার সুযোগ নাই। শিল্পের নগর যারা গড়ছে তাদের জন্য স্পেশাল একটা ব্যবস্থা এখানে রাখা হয়েছে। এই স্পেশাল ব্যবস্থা তৈরি করেছে কারা, কি কারণে, এই বিষয়টাই আজকে আপনাদের দেখাবো। যে কোনো শিল্প আসলে পেটের ভিতরে খাবার দাবার গেলে বের হয়ে আসে। পেটের ভিতরে খাবার ছাড়া কোনো শিল্প আসলে এই জীবনে কোনোদিন আসছে বলে আমাদের মনে হয় না। আমরা ইপিজেড এর দ্বিতীয় গেটটা পার হয়ে সোজা পাতাইল্লা দৌড় দেওয়ার ব্যবস্থা করবো, বিষয়টা এইভাবে চিন্তা করবেন না, কারণ এখানে বারবার পুলিশ থাকবে, সতর্ক অবস্থান থাকতে হবে। আপনি যখন কিছুটা পার হয়ে এত সুন্দর রাস্তা দিয়ে আগাবেন, অতি সৌন্দর্যে আপনার ক্ষুধা লাগবে, এটাই স্বাভাবিক। আর এইখানে ক্ষুধা নিবারণের জন্য স্পাইসি পিজার স্পেশাল একটা ব্যবস্থা আছে। আমি অনেক পার্ট নিয়ে গাড়ি থেকে নামছি, এই গাড়িটা আমি ভাড়া করে নিয়ে এসেছি। গাড়ি থেকে নামতে বাংলাদেশের ভবিষ্যৎ বিখ্যাত দুইজন কণ্ঠশিল্পীর সাথে দেখা হয়ে গেল, একজন মুন, আরেকজনের নাম ভুলে গেছি, আমি চরম দুঃখিত। স্পাইসি পিজা তাদের সাথে গল্পগুজব করার আগে এইখানকার খাবার দাবার নিয়ে আলোচনা করবো, সেই বিষয়টা আপনাদের একটু পরে জানাবো। এত সুন্দর একটা জায়গা আপনাদের আগে ঘুরে দেখানো দরকার। আপনাদের ঘুরে দেখানোর আগে আমার খুশির আর একটা কথা বলে নেই। এই বাচ্চাটা আমার ভিডিও দেখে শুনে আমি ব্যাপক প্রীত। তার চাইতে আরো বেশি প্রীত হবেন যখন আপনারা শুনবেন ইপিজেড এর ভিতরে গাড়ি থাকলে বা মোটরসাইকেল থাকলে এত সুন্দর জায়গাগুলি আপনারা ঘুরতে পারবেন যদি স্পাইসি পিজায় আপনারা আসেন। স্পাইসি পিজা আপনাদের জন্য ওই ব্যবস্থাই করে দিয়েছে, যারা সাধারণ পাবলিকরা এখন বাইরে থেকে এসে ইপিজেড এর ভিতরে এইখানে কোনো একটা সুন্দর পরিবেশে হাঁটাহাঁটি করতে পারবে, ঘুরে করতে পারবে। আপনারা চাইলে এত সুন্দর একটা পরিবেশে এসে গল্প গুজব করতে পারেন, পরিবেশের সাথে মিলিয়ে আপনার পরিবারের সাথে ক্যাচ ব্যাচ ছাড়া একটা সময় এখানে পার করতে পারেন। চাইলে আপনারা ছোট ছোট এখানে পার্টি করতে পারেন, ছোট ছোট প্রোগ্রামগুলি করতে পারেন। তবে চাইলে এরকম করে কাঁধে হাত দিয়ে আপনার দুই বন্ধু চলে আসতে পারেন, আবার এরকম করে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড চলে আসতে পারেন। প্রেমিক প্রেমিকা বৈধ জায়গা থেকে চলে আসবেন, আবার এখানে এসে দুষ্টুমি করার কোনো সুযোগ নাই, পুলিশ দেখলে ঠেঙ্গানি দিতে পারে। ওদের মতো আপনারা যদি কাঁধে কাঁধ রেখে এখানে চলে আসেন, তখনই আপনাদের ভিতরটা দেখাবো, মানে রেস্টুরেন্টের ভিতরটা। রেস্টুরেন্টের ভিতরটা যতটুকু সৌন্দর্য দেখাবে, তার চাইতে বেশি সৌন্দর্য দেখাবে তাদের সিস্টেমটা। কারণ এই সব জায়গাগুলিতে কারা আসে আপনাদের বুঝতে হবে। এরকম একটা জায়গায় আপনারা চাইলেই 20-50 জনের একটা ছোট্ট প্রোগ্রাম করে ফেলতে পারেন। এখানে পোল্যান্ডের রাষ্ট্রদূতকে যে পরিমাণ ইজ্জত দেওয়া হয়েছে, আপনি গেলে একই ইজ্জত দিবে। এইরকম প্যাকেটের ভিতরে যখন আপনি চামচ দেখবেন, তখন কিন্তু তাদের খাবারের প্রতি আপনাদের আস্থাটা আরো বেড়ে যাবে।
আপনারা যে কোনো সময় গাড়ি বা মোটরসাইকেল টান দিয়ে চলে আসতে পারেন এখানে খাওয়া দাওয়া করার জন্য। তবে এইরকম বুফে সিস্টেম করতে হলে আপনাদের মিনিমাম 20 জনকে আসতে হবে এবং তাদেরকে জানিয়ে আসতে হবে। আপনারা চাইলে 1000 টাকার মধ্যে বুফে সিস্টেম করতে পারেন। আবার যদি আরেকটু বড় ভালো কিছু চান, তখন 2500 টাকা গুনতে হবে, তখন কিন্তু আরো অনেক কিছুই থাকবে। এখানে যত কিছু দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জিনিসের সাথে অন্যান্য জিনিস আছে কিনা সেই বিষয়টা নিয়ে আপনাদের একটু পরে আলোচনা করছি। আসলে কোনটার সাথে কোনটা দিবে, কি সাথে কি হবে, এই বিষয়টা আপনাদের চিন্তা করার আগেই খাওয়ার পরে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা সেটা হচ্ছে এই ওয়াশরুম। সেই ওয়াশরুমের নিট অ্যান্ড ক্লিন বিষয়টা আপনাদের দেখিয়ে দিই। এরকম দুইটা আছে। এখন আমি একটা খাবার অর্ডার দিব। খাবার অর্ডার দেওয়ার পরেই আমি দেখলাম আমার জন্য কিছু স্ন্যাক্স পাঠিয়ে দিয়েছে। এর একটা গল্প আছে, কারণ আপনি যদি 1000 টাকার উপরে কোনো খাবার টাবার অর্ডার করেন তখন দেখবেন এরকম একটা স্ন্যাক্স আপনাদের জন্য দিয়ে দিয়েছে, সেটা কমপ্লিমেন্টারি। এর মানে খাওয়ার উপরে আপনার আগেই খাওয়ার আগে খাওয়া খেয়ে নিচ্ছেন এখানে বসে। এখন আমরা মূল গল্পে আসি। আপনি চাইলে এখানে যে কোনো ধরনের পার্টি অ্যারেঞ্জ করতে পারেন। এরকম গান বাজনার ব্যবস্থা যদি চান তখন তারা এটা করে দিবে। এই গান বাজনার জন্য এক্সট্রা চার্জ দিতে হবে। তবে এইরকম আয়োজন যখন আপনি এখানে করবেন তখন কিন্তু আপনার মনটা ভরে যাবে, কারণ আশেপাশের এত সুন্দর পরিবেশের সাথে গান বাজনা এবং গান বাজনা ছাড়াও যখন আপনি এই খাবারগুলি দেখবেন তখন আপনার প্রথম মনটা ভরবে। আর এই থাই স্যুপটা হচ্ছে স্পেশাল থাই স্যুপ। এটা খেলে আপনার মনের ভিতরে যত ধরনের যন্ত্রণা আছে এর অর্ধেক কমে যাবে। ঝগড়াঝাটি করে গেলে আগে এই থাই স্যুপটা খেয়ে নেবেন। এটাও খেতে পারেন, তবে বেস্ট হচ্ছে থাই স্যুপ। এখন আপনি যখন এখান থেকে পার হয়ে এই প্রোগ্রামটা দেখবেন তখন আন্টি আর আঙ্কেলের সাথে দেখা হলে আপনার নমনীয় হয়ে যাবেন, কারণ মুরব্বীদের সাথে যখন এরকম একসাথে দাঁড়িয়ে একটা ছবি তুলবেন সেটা আসলে স্মৃতি হিসাবে সবসময় থাকবে। আসলে ওই সব স্মৃতির চাইতে খাওয়ানোর স্মৃতিটা আমাদের মধ্যে বেশি মনে থাকে। তাই আমি আসলে থাই স্যুপ নিয়ে শুরু করে দিয়েছি, কারণ থাই স্যুপের পর পরে কি করবো এই বিষয়টা আপনাদের একটু পরে জানাচ্ছি। আর এখানে কিন্তু 1:1, 1:2, 1:4 এই ধরনের ব্যবস্থাও আছে। এখন আপনারা কয়জন যাবেন কি করবেন তার উপর ডিপেন্ড করবে আপনাদের কি চাওয়া এবং কি পাওয়া। এখন আমি আমার থাই স্যুপ দিয়েই গল্প শুরু করলাম, মানে খাওয়া দাওয়া শুরু করলাম আর কি। খাবার দাবার দেখে এখন একদল লোক বলা শুরু করবে ভাই দাম বেশি, দাম তো বেশি হবেই, টাকা থাকলেই আপনি এই জায়গাটায় যাবেন। আপনার স্পেশাল মানুষের সাথে স্পেশাল সময়টা আসলে এই জায়গাটাই হবে, তখন আসলে টাকাটা কোনো ঘটনা না। কিন্তু আমার বউ রুটি দিয়ে এরকম স্যুপ ভিজিয়ে খাচ্ছে, কারণ তার গলায় একটু প্রবলেম হয়ে গেছে, সে একটু অসুস্থ। এখন আমি আসলে বুফে নিয়ে আলোচনা শুরু করি। এই বুফে সিস্টেমটা আপনারা আগেও জানেন, পরেও জানেন, সামনে জানেন, পেছনে জানেন। বিষয় হচ্ছে আপনি নিয়ে নিয়ে খাবেন। এই নিয়ে নিয়ে খাওয়ার মধ্যে কোনো গল্প নাই, গল্প হচ্ছে তাদের খাবার দাবারের ভিতরে। প্রত্যেকটা খাবারের সাথে আপনি যে পরিমাণ মজা পাবেন সেই মজাটা আসলে অন্য কোথাও পাবেন বলে আমার মনে হচ্ছে না, কারণ আপনারা এর মধ্যে অনেক জায়গায় খাওয়া দাওয়া করেছেন। তবে যারা স্পাইসি পিজায় খাওয়া দাওয়া করেছে তারা আসলে তাদের খাবারের মান নিয়ে কোনো রকম দ্বিমত পোষণ করতে পারবে না, কারণ তাদের সম্পর্কে আসলে যত কিছুই বলেন খাবারের মান সংক্রান্ত ইস্যুতে তারা সবসময় অটল রয়েছে একই জায়গায়। এখন খাবার পরিবেশনের বিষয়ে যদি আপনারা বলেন তখন কিন্তু তারা মানটা রেখেছে আরো অনেক সুন্দর করে, কারণ একটা চামচকে তারা যত সুন্দর করে প্যাকেটিং করেছে সেই জিনিসটা কিন্তু আসলে অন্য কোথাও দেখেছেন বলে আমার মনে হয় না, কারণ আমি নিজে আসলে দেখি না, আমার এটা প্রথম। আজকে আকিফের জন্মদিন, তার জন্মদিন উপলক্ষে আজকে আমাদের এই জায়গাটায় আসা। তাকে আমরা কি পরিমাণ পছন্দ করি এই গল্পটা আসলে বলতে চাচ্ছি না, আমরা এখন খাবার দাবার নিয়ে গল্প করব। এই গল্পের মধ্যে অনেক কিছুই আছে। একটা অনুষ্ঠান করে বাস্তবতা হচ্ছে আপনি অনেক কিছু করলেন, অনেক সম্মান দিলেন, খাবার দাবারে কিঞ্চিত গ্যাঞ্জাম লেগে গেল, তখন কিন্তু মানুষ এই গল্পটাই সারা জীবন বলে যায় খাবার ভালো হয় নাই। কিন্তু এই খাবারটা ভালো করার জন্য যতগুলো রেস্টুরেন্ট নারায়ণগঞ্জে আছে এর মধ্যে অন্যতম হচ্ছে স্পাইসি পিজা। এই স্পাইসি পিজা যখন আপনি বসবেন তখন কিন্তু আপনার খাবার দাবার সংক্রান্ত আলোচনা আসলে অন্যকে বলার জন্যই তৈরি হবে, কারণ এত মজার খাবারগুলি আপনি আসলে স্পাইসি পিজাতেই পাবেন। কারণ গত 20 বছর যাবৎ তারা যে সার্ভিস নারায়ণগঞ্জে দিয়ে যাচ্ছে, সেটা আসলে অন্য কেউ দিতে পারবে বলে আমার মনে হয় না। প্রায় 20 বছর আগে এই আঙ্কেল নারায়ণগঞ্জের মানুষকে প্রথম ব্র্যান্ড চিনিয়েছিল খাবারের দিক দিয়ে। খাবারের ব্র্যান্ডটা তারাই নিয়ে এসেছিল নারায়ণগঞ্জে। তারা আসলে এখন ব্যবসায় বসেছে খাবার নিয়ে, মানটা আসলে কতটুকু হবে। এত বড় একটা কোরাল মাছ দেখলেই কি মান অনেক বড় হয়ে যাবে? বিষয়টা ওইভাবে চিন্তা করার কোনো সুযোগই নাই। যে কোনো ছোটখাটো রেস্টুরেন্টেও এরকম কোরাল মাছ হয়, তবে তাদের কোরাল মাছটা কেন স্পেশাল হবে সেটা আসলে আপনি যখন খাবেন তখনই বুঝতে পারবেন। এর জন্য আপনাকে স্পেশাল অর্ডার দিতে হবে। গেলেন আর দিলেন, চলে আসলেন, বিষয়টা আসলে এরকম করার সুযোগ নাই। কারণ এই জায়গাটায় কারা যায়? আমাদের মতো সাধারণ মানুষরা খুবই কম যায় এই জায়গাটায়। এই যে এইরকম মানুষজনরা একটা স্মৃতি রাখার জন্যই যায়। শেষ করে মিষ্টি খেতে খেতে আপনাদের মিষ্টি আরেকটা গল্প বলি। এই যে আমি সামনে নিয়ে যে চামচটা ধরে আছি, চামচের ডান্ডাটা কাঠের। কি কাঠের জানেন এটা? এটা হচ্ছে চন্দন কাঠের। যেই রেস্টুরেন্টে চন্দন কাঠের ডান্ডা দিয়ে চামচ বানায়, সেই জিনিসটা আপনারা কেন দেখবেন না? এখন আপনাদের আরো কিছু জিনিস দেখাই, তারা আসলে কি কারণে এখানে মানটা ধরে রাখে। চন্দন কাঠ আর কাঠ কাঠ যে কোনো একটা কিছু হলেই তো হয়, তবে সব জায়গায় সেটা চলে না। এই যে আমার সামনে যে প্লেটগুলি রাখা হচ্ছে, এটা হচ্ছে পিজার একটা স্পেশাল প্লেট। এটা আনা হয়েছে কানাডা থেকে। তারা আসলে তাদের মানের জায়গাটা সবকিছু এত বেশি স্পষ্ট রাখতে চায়, এখানে সাধারণ স্ট্র না দিয়ে পরিবেশ বান্ধব এই কাগজের স্ট্রগুলি দেওয়া হয়। আর কেউ যদি ওয়ান টাইম প্লেট চায়, তখন তাদেরকে এই সুপারি গাছের বাকলা দিয়ে বানানো ওয়ান টাইমের প্লেটগুলি দেওয়া হয়। এখন আপাতত নারায়ণগঞ্জে আপনার ফ্যামিলির জন্য যদি আপনার আবেগের জায়গাটা অনেক বেশি হয়, তখন কিন্তু এই জায়গাটায় আসা কোনো বিষয় না। আপনার বাবা মা সবাইকে সাথে নিয়ে যখন এইরকম একটা আয়োজন আপনারা করবেন, তখন কিন্তু সারা জীবন আপনার মনে রাখবে। 2016 সালে আদমজী ইপিজেড স্পাইসি পিজার উদ্বোধন করেন ওই সময়ের ব্যবসার সম্মানিত এক্সিকিউটিভ চেয়ারম্যান। 8 বছর পরে এসে আমরা এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছি এইসব ভাই ব্রাদারদের সাথে। আপনারা চাইলে আদমজী ইপিজেডে এসে স্পেশাল যে কোনো একটা প্রোগ্রাম করে ফেলতে পারেন, এটা আপনাদের জন্য স্মরণীয় হয়ে থাকবে।